আসসালামু আলাইকুম, আমি রেবেকা সুলতানা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে তো আমি সকাল থেকে রান্নাবান্না শুরু করেছি। সকালে ঘুম থেকে উঠেই মোবাইলে ফোন দিয়েছি, জানছি যে হলো আজকে মেহমান আসবে। সকালে উঠেই মেহমানের সংবাদ, কি করব, তাড়াতাড়ি করে উঠে তারপরে রান্নাঘরে চলে এসেছি। এসে তো আমি পটল ভাজা, আগেই মাংস রান্না করে নিয়েছিলাম, পটল ভাজা চাপিয়ে দিয়েছি। তারপরে যে মনে করেছিলাম আজকে রোজা করব, আদা রসুন পেস্ট করে নাই, পরে করব, রান্না বান্না নাই, ছেলের খাবার আছে, সেজন্য কিছুই করিনি। তাড়াতাড়ি করে আদা রসুন পেস্ট করলাম, পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি, সব কিছু করে তারপরে মাংসটা তো আগে রান্না করেছিলাম, পটল ভাজা করে নিয়েছি। মশলা করার পর দেখেন জায়গাটা তো নোংরা হয়ে যায়, সঙ্গে সঙ্গে মুছে নিচ্ছি। এদিকে আবার ডিম সিদ্ধ দিয়েছি, ডিমও রান্না করবো সেজন্য। মোছা তো কমপ্লিট হয়ে গেছে আমার, মাংসটাও হয়ে গেছে, পটল ভাজা হয়ে গেছে। এবার আমি পোলাওটা রান্না করে নিচ্ছি। যেদিন মনে করব যে আজকে কাজ নেই, একটু আরাম করা যাবে, সেদিনই বেশি কাজ হয়। হঠাৎ মেহমান চলে আসছে সকালবেলাতে। পোলাওটা তো রান্না করে নিচ্ছি আমি। ওদিকে আমি পোলাওটা চাপিয়ে দিয়ে অনেকগুলো কাজ করে নিয়েছি। এই তো পোলাওটা রান্না চাপিয়ে দিয়েছি আমি, পোলাওটা রান্না হয়ে গেছে। এই তো এদিকে আবার দুধ গরম করছি, সেমাই রান্না করবো সেজন্য। দুধটা ভালো করে ফুটে উঠলে আমি সেমাইটাও রান্না করে নেব। সেমাই রান্না করা হয়ে গেছে, পোলাও রান্না করাও শেষ। এবার আমি চলে আসলাম আলু ভাজি চিকন করে কেটে নিয়েছি, আলু ভাজিটাও আমি করে নেব। ডিমগুলো তো লাল লাল করে ভেজে নিয়েছি, আলু ভাজি করা হয়ে গেলে ওর সঙ্গেই একসঙ্গে দিয়ে দেব। তারপরে বৃষ্টি তো বাইরে প্রচুর বৃষ্টি আর মেঘ ডাকে। বারান্দায় কাপড় নিতে এসে দেখেছি এখন কি সুন্দর ঠান্ডা বাতাস, মনে হচ্ছে শীতের দিন। ঘাসগুলো কি সুন্দর বাতাসে দোলা দিচ্ছে দেখেন। ওদিকে আবার বারান্দা থেকে চলে আসে আমি রান্না করতে, কি রান্না করেছি দেখেন। ওদিকে পটল ভাজা, ডিম আছে আর আলু ভাজি, মাংস, পোলাও, সেমাই সব রান্না করা হয়ে গেছে। এই তো এবার আমি রান্নাঘরটা একদম পরিষ্কার করে নিয়েছি। এখনও মেহমান আসেনি, প্রচুর বৃষ্টি হচ্ছে। মাংসটা ধরো সব কিছু পরিষ্কার করে চলে আসলাম পেঁয়াজগুলো তুলতে। এই তো লাল ঝুড়িটাতে পেঁয়াজগুলো তুলে নেবো, সেজন্য আমি চলে এসেছি। পেঁয়াজ তুলতে গিয়ে মেহমান চলে এসেছে, সেজন্য পেঁয়াজগুলো তুললাম না, চলে এসেছি মেহমানকে আপ্যায়ন করতে। সব খাওয়া দাওয়া করে মেহমান চলে গেছে। এবার ডাইনিং টেবিলটা মুছে নিচ্ছি। মেহমান চলে যাওয়ার পর তো ডাইনিং টেবিল পরিষ্কার হয়ে গেছে। এবার আমি থাল বাসনগুলো ধুয়ে নিচ্ছি। মেহমান যাওয়ার পর তো অনেক থাল বাসন হয়েছিল, সবগুলো ধুয়ে আমি পরিষ্কার করে ওপর দিয়ে দেবো।
মনে করেছিলাম কি আর হলো কি, দেখেন রোজা আছে দুজনে, মনে করলাম বৈকালে একবার ইফতারি বানিয়ে অল্প কিছু রান্না করলেই হবে, কিন্তু আল্লাহ যেটা করে সেটাই মঙ্গলের জন্যই করে। সব কিছু করে দিয়েও বুট দিয়ে দিয়েছি। তারপরে চলে আসলাম এবার পেঁয়াজ তুলতে। আমার ভিডিওটা যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন শেয়ার করে দিয়ে আমার সঙ্গেই থেকে যেতে পারেন। পেঁয়াজগুলো তুললে এই যে তুলে নিচ্ছি। আসসালামু আলাইকুম।